সকলকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন, এই কামনা করছি। ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি। সকলের জীবন সার্থক হোক, আনন্দময় হোক। মহান আল্লাহ আমাদের সহায় হন।
সুপ্রিয় দেশবাসী, কাছে দূরে, দেশে প্রবাসে যারাই Rose Tv24 এই চ্যানেলটি দেখে থাকেন, সকলকেই ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞ যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমাদানের পরে আমাদেরকে চমৎকার একটি ঈদ উদযাপন করার তৌফিক দান করেছেন। ঈদ তো তাদের জন্যই যারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সিয়াম পালন করেছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে আল্লাহর হুকুমকে নিজের জীবনে মেনে নেবে জন্য যারা উদ্যোগী হয়েছে, তাদের জন্যই ঈদ। সুতরাং আমরা রমাদানের মধ্যে যে সকল প্রতিশ্রুতি আল্লাহকে দিয়েছি, আমরা পাপ ছেড়ে দিয়েছি, আমরা গুনার কাজ ছেড়ে দিয়েছি, আমরা মানুষকে দান খয়রাত করেছি, আমরা পরোপকার, পরের কষ্ট নিজের জীবনে ধারণ করতে আমরা রমাদানে শিখেছি। সুতরাং এই রমাদানের শিক্ষাগুলোই বাকি 11টি মাস আমাদের জীবনে বয়ে চলুক, এই কামনায় আপনাদের সকলের কাছে শুভেচ্ছা জানাচ্ছি আরও একবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সকল নেক কাজগুলো কবুল করে নেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মাহে রমাদানের শেষে আসছে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর সবার জীবনে আনন্দ বয়ে আনুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। Rose TV 24 আপনাদের চ্যানেল, আমাদের চ্যানেল। নিয়মিত ইসলামিক বিভিন্ন বিষয়ে, দৈনন্দিন জীবনে যে সমস্ত বিষয় আমাদের খুব জরুরি দরকার, এমন সব বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা যেমন আপনাদের পাশে ছিলাম, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। আপনারাও থাকবেন Rose TV 24 পরিবারের সঙ্গে, আমাদের সঙ্গে। সবাইকে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক।
দেশ বিদেশ থেকে যারাই Rose TV 24কে ফলো করছেন তাদের প্রত্যেককে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ সাঈদ।
বিগত বছরগুলোতে দেহ মনের উপর আমরা যে অত্যাচার করেছি, অনাচার করেছি, দুরাচারের মতো আচরণ করেছি এবং রাজসিক তামসিক খাবারে ভুরিভোজ করে দেহ মনের উপর যে আবর্জনার স্তর ফেলে দিয়েছি তা ঝেড়ে ফেলে এক শুদ্ধতা এবং সুস্থতার সন্ধান দেয় পবিত্র রমাদান। রমাদান মাসে যেভাবে নিজেকে আত্ম উন্নয়ন, আত্মসংশোধন এবং আত্মশুদ্ধির জন্যে প্রচেষ্টা চালিয়েছি, রমাদানের পরেও যেন আমরা সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি সেই প্রত্যাশায় আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশে বিদেশে যে যেখান থেকে শুনছেন প্রত্যেককেই Rose Tv24-এর পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। Rose Tv মানুষের কথা বলে, Rose Tv ইসলামের কথা বলে, Rose Tv আমাদের কথা বলে। আমি আছি রোজ টিভির সাথে, আপনারাও থাকুন রোজ টিভির সাথে।
এই রমাদানের সিয়াম, আমরা যে রোজা রেখেছি রোজাগুলো আল্লাহ কবুল করে নিক, আমাদের কিয়ামুল লাইলগুলো আল্লাহ তাআলা কবুল করে নিক, আমাদের রাত্রি জাগরণ ইবাদতগুলো আল্লাহ কবুল করুক, আমাদের তেলাওয়াতগুলোকে আল্লাহ কবুল করুক, আমাদের সাদাকা, সাদাকাতুল ফিতর এবং অনলাইন বেসিসে আমরা যতদিনই কাজগুলো করেছি একমাত্র শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলা এগুলোকে কবুল আর মঞ্জুর করে নিক। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের ঈদ শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন।
কাছে দূরে দেশে প্রবাসে সকলকে জানাচ্ছি Rose Tv24-এর পক্ষ থেকে ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ও মিনকুম। Rose Tv কথা বলে কোরআনের ভাষায়, Rose Tv কথা বলে হাদিসের ভাষায়, Rose Tv24 কথা বলে মোমেনের ভাষায়। আমি আছি, আপনিও থাকুন Rose Tv24-এর সাথে শিরিক ও বিদাতমুক্ত আলোচনা শুনতে।
প্রত্যেককে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আজকের Rose Tv24 আলেমদেরকে সম্পৃক্ত করেছে ঈদের ছোট্ট এই বার্তায়। Rose Tv24 প্রতি সময়ের মতো তারা দিনই কাজে আলেমদেরকে সম্পৃক্ত রাখতে চান। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, তোমরা সব সময় কল্যাণকর কাজে সহযোগী হবে এবং তাকওয়ার কাজে, যে কাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সৃষ্টি হয়, এ জাতীয় কাজে তোমরা সহযোগী হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
পাপাচার, আল্লাহর অবাধ্যচারণে কাউকে সহযোগিতা করা যাবে না। Rose Tv 24 এদেশের মানুষের মাঝে জ্ঞানভাণ্ডারে মানুষকে সমৃদ্ধ করে নতুন একটা সমাজ বিনির্মাণে তারা কাজ করে যাচ্ছে এবং এই কাজের ফলাফল আমরা আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত পাচ্ছি। আমরা যখন বিভিন্ন জায়গায় দেখি যে আলেমদের ওয়াজ চলছে এবং ওয়াজগুলো যখন দেখি যে আমাদের এই মিডিয়া কর্মীরা যারা নিজেরা নিজেদের উদ্যোগ নিয়ে কমিউনিটি জার্নালিজমকে শক্তিশালী করে ইসলামের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য অপসংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়ে ইসলামী সংস্কৃতির প্রচারে যখন তারা নিজেদেরকে উদ্যমী করে কাজ করে, এই কাজগুলো উপহার দেয়, মানুষ যখন এগুলো শুনে দিনের দিকে আকৃষ্ট হয়, আমাদের মনটা তখন ভরে যায়। আমাদের মনে পড়ে যায় আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ করলে যেমন সওয়াব হয়, উৎসাহ প্রদান করলেও সওয়াব হয়। এই উৎসাহ প্রদান করার মধ্য দিয়ে আজকের এই Rose Tv 24-এর ঈদ বার্তায় অনেক আলেম ওলামাদেরকে সাথে নিয়ে আপনাদেরকে বলতে চাই, আমরা কোরআনের প্রচারক হব। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ইয়া আবা যার লা আন তাগদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন মিন আন তুসাল্লিয়া মিআতা রাকআ। তুমি যদি শুধু কোরআনুল কারীমের একটা আয়াত অনুধাবন করার, বোঝার, পড়ার চেষ্টা করো, এটা 100 রাকাত নামাজের চাইতে সওয়াব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরের অংশেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আবা যার লা আন তাগদুয়া ওয়া তাআল্লামা বাবাম মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল। নতুন কোন একটা জ্ঞান তুমি শিখলে, যে জ্ঞানটা তোমার জানা ছিল না, এমন কোনো কিছু শিখার কারণে হয়তো তুমি সেটা আমল করতে পারোনি। হজের একটা মাসআলা তুমি শিখলে, হজ হয়তো তোমার উপরে ফরজ হয়নি। যাকাতের মাসআলা শিখলে হয়তো তোমার উপরে সেটা ফরজ হয়নি। সাদাকাতুল ফিতর নিয়ে তুমি জানলে হয়তো তোমার উপরে সেটা আবশ্যক হয়নি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি সওয়াব দিবেন, খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাত, 1000 রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হয়, এর চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। কাজেই ইসলামী সংস্কৃতিকে এগিয়ে নেয়ার জন্যে Rose Tv 24-এর যে উদ্যোগগুলো রয়েছে, এই উদ্যোগগুলোকে আমরা অবশ্যই মুবারকবাদ জানাই এবং তাদের এই ঈদ বার্তায় আমরা আল্লাহর কাছে কামনা করি বাইতুল মুকাদ্দাস সহ সারা পৃথিবীর মাজলুম মুসলমান যখন ঈদের আনন্দে আনন্দিত হবে, তখনই সত্যিকারের ঈদ আমাদের জন্য উদযাপন করাটা উদযাপিত হবে, উদযাপন করাটা সার্থক হবে। এজন্যই সাহিত্যিকের বড় দামি কথা, ঈদুন লিল আবরার ওয়া ওয়াঈদুন লিল ফুজ্জার। ঈদ হচ্ছে নেককারদের জন্য, আর বৎসনা হচ্ছে যারা পাপী, যারা পাপাচারে নিজেদেরকে নিমজ্জিত রেখেছে। সুতরাং ঈদুল ফিতরে আমরা যেন নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাহে রমাদানের ট্রেনিংগুলো কাজে লাগিয়ে আল্লাহর কাছে যেন বাকি 11টি মাস নিজেদেরকে সঁপে দিতে পারি, আত্মসমর্পণ করতে পারি, সারেন্ডার হতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran. Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.